এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির জন্য মার্কিন রাষ্ট্রদূতের প্রস্তাব পেয়েছে ইসরায়েল, জানিয়েছেন রিপোর্ট। শান্তি আলোচনায় ইউক্রেন সাড়া দেয়নি, জানিয়েছেন রাশিয়া। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিরোধিতা করেছেন উপসাগরীয় নেতারা, জানিয়েছেন রিপোর্ট। গাজাকে মুছে ফেলা হচ্ছে, ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বান অক্সফামের। ইরানের সঙ্গে মার্কিন সংলাপে বাধা দেওয়ার অপচেষ্টা নেতানিয়াহুর, জানিয়েছেন নিউ ইয়র্ক টাইমস। বাংলাদেশের সংকটের জন্য বাহিরের কাউকে দোষারোপ করা যায় না, জানিয়েছেন ভারত। গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির জন্য মার্কিন রাষ্ট্রদূতের প্রস্তাব পেয়েছে ইসরায়েল, জানিয়েছেন রিপোর্ট। গাজা উপত্যকার পরিস্থিতি নিষ্পত্তির জন্য মার্কিন প্রেসিডেন্ট বিশেষ দূত স্টিভ উইটকফের একটি নতুন প্রস্তাবে ৬০ দিনের জন্য তাৎক্ষণিক যুদ্ধবিরতির কথা উঠে এসেছে। প্রস্তাবে প্রথম সপ্তাহে দুটি পর্যায়ে ১০ জন জিম্মিকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে। সূত্রের বরাত দিয়ে হিব্রু মিডিয়া ইউনিটে এ কথা জানিয়েছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুসারে যুদ্ধবিরতির প্রথম সপ্তাহে ফিলিস্তিন ভিত্তিক অনুরোধ আন্দোলন হামাসকে ১৮ জন প্রতিরোধ আন্দোলন হামাসকে ১৮ জন নিহত জিম্মির দেহাবশেষ ইসরায়েলের কাছে হস্তান্তর করতে হবে। প্রতিক্রিয়ায় ইসরায়েলি পক্ষকে পূর্বে অনুমোদিত তালিকা অনুসারে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে। এছাড়া নতুন প্রস্তাবে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে গাজা উপত্যকায় মানবিক সহায়তা পুনরায় সরবরাহের ব্যবস্থা করা হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমটি উল্লেখ করেছে, পরিকল্পনায় বলা হয়েছে, ৬০ দিনের যুদ্ধবিরতি চলাকালীন সংঘাতপূর্ণ গাজা উপত্যকায় যুদ্ধ শেষ করার জন্য আলোচনা অনুষ্ঠিত হবে। শান্তি আলোচনায় ইউক্রেন সাড়া দেয়নি বলে জানিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার ক্রেমলিন জানিয়েছে, আগামী সোমবার ইস্তাম্বুলে শান্তি আলোচনায় অংশগ্রহণের বিষয়ে ইউক্রেন রিপোর্ট লেখা পর্যন্ত সাড়া দেয়নি। ইউক্রেন শান্তি আলোচনায় অংশগ্রহণ করবে কিনা তা জানার জন্য তারা অপেক্ষায় আছে বলেও জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। অপরদিকে আলোচনায় বসার আগে মস্কোকে শান্তি চুক্তি নিয়ে তাদের শর্তাবলী পাঠানোর দাবি জানিয়েছে কিয়েভ। ৩ বছরের সংঘাতের অবসানে সাম্প্রতিক মাসগুলিতে কূটনৈতিক প্রচেষ্টা কিছুটা গতি পেয়েছে। তবে মস্কো সাময়িক যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করে ইউক্রেনের উপর একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে।
মস্কো ইউক্রেনকে 2 জুন ইস্তাম্বুলে দ্বিতীয় দফায় সরাসরি আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে। সেখানে তারা দীর্ঘমেয়াদী শান্তির শর্তাবলীর রূপরেখা দিয়ে একটি স্মারকলিপি উপস্থাপন করতে চায়। এদিকে ইউক্রেন বলেছে, আলোচনায় বসার আগে স্মারকলিপির একটি অনুলিপি তাদের দিতে হবে, অন্যথায় তারা আলোচনায় বসবে না। তবে ক্রেমলিন তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিরোধিতা করেছেন উপসাগরীয় নেতারা, জানিয়েছেন রিপোর্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সফরের সময় সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের নেতারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলার বিরোধিতা করেছেন। সেই সঙ্গে একটি নতুন পারমাণবিক চুক্তির জন্য ট্রাম্প যেন চাপ অব্যাহত রাখে সে বিষয়ে উৎসাহিত করা হয়। বৃহস্পতিবার 29 May আলোচনার সঙ্গে সম্পর্কিত তিনটি সূত্র মার্কিন অক্সটিউস পোর্টালকে এ তথ্য জানিয়েছে। অক্সটিওসের প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য উপসাগরীয় রাষ্ট্রগুলো 2015 সালে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির বিরোধিতা করেছেন। এখন তারা কূটনীতিতে উৎসাহিত। সেই সময় সৌদি আরব এবং আমিরাতের শাসকরা ইরানের সঙ্গে চুক্তি নিয়ে তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামার বিরুদ্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রকাশ্য লড়াই এবং ইরানি আক্রমণের হুমকিকে নীরবে সমর্থন করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, এখন উপসাগরীয় নেতারা চিন্তিত নেতানিয়াহু আক্রমণের সূত্রপাত করবেন অথবা ট্রাম্প আলোচনা ছেড়ে দিয়ে নিজেই সামরিক বিকল্প বেছে নেবেন। গাজাকে মুছে ফেলা হচ্ছে, ইসরায়েলকে চাপ দেওয়ার আহ্বান অক্সফামের। ইসরায়েল বিরতিহীন সামরিক আগ্রাসন এবং গণ স্থানচ্যুতির আদেশের মাধ্যমে গাজাকে মুছে ফেলেছে বলে জানিয়েছে বৈশ্বিক অ্যাডভোকেসি গ্রুপ অক্সফাম ইন্টারন্যাশনাল। তারা ইসরায়েলের উপর প্রকৃত চাপ প্রয়োগের জন্য বিশ্ব শক্তিগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। ইসরায়েলের সামরিক আগ্রাসন এবং বাস্তুচ্যুতির আদেশের ফলে বেসামরিক লোকদের ৫টি অঞ্চলে বিভক্ত করা হয়েছে। এই লোকজন গাজার মাত্র ২০ শতাংশেরও কম ভূখণ্ড জুড়ে রয়েছে। গ্রুপটি এক বিবৃতিতে বলেছে, জোরপূর্বক বাস্তুচ্যুতির প্রতিক্রিয়াকে একটি যুদ্ধাপরাধ। এই অঞ্চলে সরবরাহ অবরোধের পাশাপাশি মনে হচ্ছে ইসরায়েলের কৌশল যোদ্ধাদের লক্ষ্যবস্তু করার জন্য নয়, বরং গাজা ভেঙে ফেলা এবং জনবসতিহীন করার জন্য একটি ইচ্ছাকৃত অভিযান। ফিলিস্তিনি ভূখণ্ডে অক্সফামের নীতি প্রধান বুশরা খালিদি বলেন, ৬০০ দিনেরও বেশি সময় ধরে ইসরায়েল বলে আসছে তারা হামাসকে লক্ষ্য করে কাজ করছে, কিন্তু প্রতিদিন বেসামরিক লোকদের আটকে রাখা হচ্ছে, বোমা হামলা করা হচ্ছে এবং গণহারে হত্যা করা হচ্ছে। তিনি বলেন, স্থানচ্যুতির আদেশগুলোর মাধ্যমে সহিংসতার হুমকি ব্যবহার করে বেসামরিক নাগরিকদের ক্রমশ সংকুচিত বন্দি অঞ্চলে নিয়ে যাওয়া হচ্ছে।
ইরানের সঙ্গে মার্কিন সংলাপে বাধা দেওয়ার অপচেষ্টা নেতানিয়াহুর, জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের চলমান আলোচনায় বাধা দেওয়ার চেষ্টা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমন অভিযোগ তুলেছে মার্কিন প্রভাবশালী দৈনিক the new York Times. বুধবার মিডল ইস্ট মনিটরে প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। তবে ইসরায়েল এ অভিযোগ অস্বীকার করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের পারমাণবিক কর্মসূচি সীমিত করতে কূটনৈতিক সমাধানের প্রতি সন্দেহ পোষণ করেছেন নেতানিয়াহু। বরং তিনি সামরিক হামলার পক্ষে অবস্থান নিয়েছেন। তার এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন আলোচনাকে ব্যাহত করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নেতানিয়াহুর দপ্তর এক বিবৃতিতে এ প্রতিবেদনকে ভুয়া সংবাদ বলে প্রত্যাখ্যান করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক কিছু মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমসের ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির চেষ্টা চলাকালে নেতানিয়াহু ইরানের প্রধান সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলার হুমকি দিয়েছেন। সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলার হুমকি দিয়েছেন। এছাড়া প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরিতে বাধা দেওয়ার কৌশল নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প ও নেতানিয়াহুর সঙ্গে অন্তত একবার ফোনে উত্তপ্ত কথোপকথন হয়েছে। সেই সঙ্গে সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের শীর্ষ পর্যায়ের একাধিক বৈঠকে উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে বলে এমন বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। উল্লেখ্য, চলমান আলোচনায় ইসরায়েল অংশ নিচ্ছে না। বাংলাদেশের সংকটের জন্য বাহিরের কাউকে দোষারোপ করা যায় না, জানিয়েছেন ভারত। দেশে অস্থিরতা সৃষ্টির জন্য ভারতীয় আধিপত্যবাদ দায়ী বলে বাংলাদেশের প্রধান উপদেষ্টার মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। মুখপাত্র রণধীর জয়সওয়াল আজ বৃহস্পতিবার সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেন, প্রধান উপদেষ্টার ওই মন্তব্য সরকারের ব্যর্থতা ঢাকার চেষ্টা বলে ভারত মনে করে।